শিমের সাদা নিরামিষ সাধারণ একটা রান্না, অনেক মজার হয় খেতে, তবে রান্নার পদ্ধতিটা একটু ভিন্ন ধরনের। আমার ফেসবুক ফ্রেন্ড যারা আছেন, এই রান্নাটা রেঁধে খেতে মিস করবেন না। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome জানাচ্ছি আমার কিচেনে। এখানে আমি রান্না করার জন্য সব কিছুই গুছিয়ে নিয়েছি। এখানে ধনে পাতা নিয়ে নিয়েছি আর শিম নিয়ে নিয়েছি। আর এখানে যেটা নিতে হবে, নতুন আলু নিতে হবে। নতুন আলু দিয়ে এই রান্নাটা খেতে ভালো লাগে বেশি। প্রথমে একটা প্যানে লবণ দিয়ে আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। একটু পরে শিমটা দিয়ে দিয়েছি। আলুটা পুরোপুরি সিদ্ধ হয়নি এখনও। শিমটা একটু পরে দিয়েছি যেন শিমের কালারটা ঠিক থাকে। একটু নেড়ে চেড়ে শিমটা ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। শিম আলু সিদ্ধ হতে হতেই পানিটাও যেন শুকিয়ে যায়, এভাবেই পানি দিয়ে দিয়েছি। এই যে শিমটা সিদ্ধ হয়ে গেল। অন্য আর একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়ে পাঁচফোড়নটা আমি একটু ভেজে নিয়েছি। পাঁচফোড়নটা ভাজা হলে পেঁয়াজ কুচি আর রসুন কুচিও দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে বাদামি করে নিচ্ছি। অন্যদিকে সিদ্ধ করে রাখা আলু শিমগুলি আমি একটু ঘুটনির সাহায্যে ভেঙে ভেঙে দিচ্ছি। একদম পুরোপুরি প্লেন করতে হবে না, একটু ভাঙা ভাঙা করে দিতে হবে। আবার বেশি আস্ত আস্ত রাখলেও খেতে ভালো লাগবে না। যেমন অল্প অল্প গুটি গুটি থাকলেই খেতে ভালো লাগবে বেশি। সিম আলুটা ম্যাশ করা হয়ে গেছে। পেঁয়াজ আর রসুন কুচি বাদামি হয়ে আসলে আমি দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট আর কাঁচামরিচ ফালিও। এখানে কাঁচামরিচ ফালিটা একটু বেশি দিয়েছি, যেহেতু লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করব না। ম্যাশ করে রাখা সিম আর আলু দিয়ে দিলাম। এখন ননস্টিকি প্যানে নেড়ে চেড়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। আর এদিকে চুলার আঁচটা একটু কমিয়ে রাখতে হবে। আর ভাজা ভাজা করে নিলেই খেতে ভালো লাগবে বেশি। এই সবজিটা তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। সবশেষে ধনে পাতাও দিয়ে দিলাম। এরকমভাবে ধনে পাতা, কাঁচামরিচ আর পাঁচফোড়নের ফ্লেভারে যখন সাদা নিরামিষটা রেঁধে নেবেন সিমের, তখন মাছ মাংস আর কিছুই লাগবে না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।